আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কিছু কথা শোনাবো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আমার খুব বেশি পছন্দের প্রিয় ব্যক্তিত্ব, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন কার কথা বলছি। তার কণ্ঠে আবেগপ্লুত কান্না জড়িত কণ্ঠে খুব সুন্দর আপনার হৃদয় স্পর্শ করার মতো কিছু কিছু কথা শোনাতে যাচ্ছি। চলুন শোনা যাক।
এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন, মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই। দাও বিহা, দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে। সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন। বিশ্বনবী বলেন, আমি করি নাই। ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই। আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাহগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি। আল্লাহ বলবেন, নবীর ফারাসাক মাথা তোলেন, আর কাঁদবেন না। বিশ্বনবী মাথা তুলবেন। আল্লাহ বলবেন, সাল তো আপনি যা চাবেন তাই দেব, ওয়াশফা তুশাফা, সুপারিশ করেন, সুপারিশ কবুল করব। বিশ্বনবী বলবেন, আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই, আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিন ওই দোয়াটা করছি। আল্লাহ, আমার যে উম্মতের হৃদয়ে যাররা পরিমাণ ঈমান আছে, আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢুকাতে পারবা না। বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন, একবার সিরাতে যাবেন, একবার পুলসিরাতের দিকে, একবার হাউজে কাউসারের দিকে, পাগলের মতো।
প্রিয় শায়েখকে নেক হায়াত দান করুন এবং তার হায়াতে আল্লাহ তাআলা বারাকা দান করুন। ইসলামের পথে সারাটি জীবন যেন এমনভাবে আমাদেরকে কথা শুনিয়ে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিতে পারেন, আল্লাহ রাসূলের দিকে, সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। তার জন্য সকলে দোয়া করবেন। দোয়া চাই আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।